তো এখন আমরা দেখব যে কয়েল ঠিক আছে কিনা, কয়েলটা ঠিক আছে কিনা, আমরা কয়েলটাও দেখব। হুম হ্যাঁ, কয়েল ঠিক আছে। দেখেন এই লাইন, হ্যাঁ লাইট জ্বলতেছে, তার মানে কয়েল ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমি আজকে দেখাবো যে সিলিং ফ্যান কেন ঘোরে না, কি কি কারণে ঘোরে না। আজকে আমি সিলিং ফ্যান প্র্যাকটিক্যাল দেখাবো যে কেন ঘোরে না। এটা নানান বিষয়ে আছে, নানান কারণ আছে, নানান কারণে ঘোরে না। এখন আমি সরাসরি চেক করে দেখাবো যে এই ফ্যানটা ঘুরে না কেন। এটা ক্যাপাসিটার নষ্ট হলেও ঘুরবে না, কয়েল কেটে গেলেও ঘুরবে না। হ্যাঁ, এটা আমরা এখন সরাসরি দেখাবো, সিরিজ লাইনের মাধ্যমে পরীক্ষা করে দেখাবো যে এই যে এখন আমরা দেখবো, প্রথমে দেখবো যে ক্যাপাসিটার ভালো আছে কিনা, সেই ক্যাপাসিটারটা এখন আমরা চেক করব। ঠিক আছে, এই ক্যাপাসিটার আমরা দেখব। এই ক্যাপাসিটার শর্ট করে ই করতে হবে যাতে অনেক সময় কারেন্ট জমা থাকে। এই ক্যাপাসিটারটা আমরা খুলব আগে, এটা পরীক্ষা করব যে ক্যাপাসিটার ভালো আছে কিনা খারাপ আছে, এটা আমরা হ্যাঁ তো সম্ভবত ক্যাপাসিটার মনে হয় খারাপ আছে। এখন আমরা দেখব, হ্যালো গাইস, এই ক্যাপাসিটারটা ভালো আছে কিনা। এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটার আমরা সিরিজ লাইনে দেখব যে ক্যাপাসিটারটা ভালো আছে কিনা, সেটা আমরা দেখব। হ্যাঁ, এটা সিরিজ লাইন, এটা আমরা এটা লাগাবো। সিরিজ লাইন ঠিক আছে কিনা? হ্যাঁ, সিরিজ লাইন ঠিক আছে। এখন আমরা এই ক্যাপাসিটারের দুই লিটার আমরা ধরবো এই সিরিজ লাইনের, অর্থাৎ ক্যাপাসিটার ভালো নাই, যে পানি বেরোচ্ছে, অর্থাৎ ক্যাপাসিটারটা ড্যাম হয়ে গেছে। হুম, ঠিক আছে।
তো এই ক্যাপাসিটার ভালো নেই, নষ্ট। এখন আমরা এইটা বুঝলাম যে ক্যাপাসিটারটা নষ্ট, কয়েল ঠিক আছে কিনা, কয়েলটা ঠিক আছে কিনা আমরা কয়েলটাও দেখব। এখন আমরা কয়েলটা টেস্ট করব সিরিজ লাইনে যে কয়েল ঠিক আছে কিনা, লাইন পাই কিনা। আবার সিরিজ লাইন আমরা এই দেখব। হুম হ্যাঁ, কয়েল ঠিক আছে, দেখেন এই লাইন, হ্যাঁ লাইট জ্বলতেছে, তার মানে কয়েল ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা এখন আমরা যেহেতু আমরা এই ক্যাপাসিটারটা খারাপ পাইলাম, এখন আমরা এই ক্যাপাসিটার চেঞ্জ করে নতুন একটা ক্যাপাসিটার লাগাবো। এই যে নতুন একটা ক্যাপাসিটার লাগাবো, এটা নতুন একটা ক্যাপাসিটার লাগাবো। এখন দেখি এই নতুন ক্যাপাসিটার লাগানোর পরে ফ্যানটা চলে কিনা। আমরা ক্যাপাসিটারটা লাগাইলাম, লাগানোর পরে যাতে শর্ট না হয় এখানে ট্যাপিং করতে হবে। আচ্ছা, এখন আমরা দেখব, এখন আমরা এই দুইটা লিডে সিরিজ লাইন দিয়ে স্পর্শ করব। যদি কয়েল ভালো থাকে এই দুটো স্পর্শ করার পরে এটা ঘুরবে, যেহেতু ঘুরছে সেটা তাহলে বোঝা যাবে যে এই যে এখন আমরা এই লাইনে, এই সিরিজ লাইনে টেস্ট করব, যদি কয়েল ভালো থাকে তাহলে ফ্যানটা ঘুরবে। আবার দেখাইতেছি, হ্যাঁ, তার মানে এই ফ্যান ভালো আছে। আমরা বুঝতে পারলাম যে এই আগের যে ক্যাপাসিটার ছিল সেই ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে, এটা ক্যাপাসিটারটা ফিউজ হয়ে গেছে, হ্যাঁ ড্যাম হয়ে গেছে, এই কারণে ফ্যানটা ঘুরে না। এখন আমরা কি করলাম, এই নতুন ক্যাপাসিটারটা লাগিয়ে দিলাম। তাহলে প্রিয় গাইস, তাহলে এখন আমরা ফ্যানটা সরাসরি ঘোরাবো। আমরা টেস্ট করে দেখলাম যে ঘুরে কিনা, অবশ্যই ঘুরে। তাহলে দেখব যে আমরা কি কি কারণে এই ফ্যান ঘোরে না। তো প্রথমে আমরা সুইচ দেখব, বোর্ডের সুইচ, বোর্ডের সুইচ দেখছি যে লাইন পায় কিন্তু তারপরে ঘোরে না। তখন আমরা কি করলাম, এই ফ্যানটা সিলিং থেকে খুলে আনলাম। খুলে আনার পরে আমরা চেক করলাম, ক্যাপাসিটার চেক করলাম। প্রথমে ক্যাপাসিটার চেক করে দেখলাম ক্যাপাসিটার খারাপ, হ্যাঁ কয়েলও চেক করলাম, কয়েল ভালো আছে। ক্যাপাসিটার লাগানোর পরে ফ্যানটা ঘুরতেছে। এখন আমি এই বোর্ড দিয়ে দেখবো পুরাটা ঘুরবো কিনা, কিরকম স্পিড হয় সেটা আমি এখন দেখাবো। দেখুন, তাহলে এখন আমি লাইন দিলাম। হ্যালো গাইস, এখন আমি চালাবো ফ্যানটা ঘুরে কিনা। হ্যাঁ, ফ্যানটা সিরিজ লাইন আমরা ঘুরাইতেছি, ফ্যানটা ঘুরতেছে, তার মানে ফ্যানটা ভালো ছিল, কয়েল ভালো ছিল। এখন আমরা বুঝতে পারলাম যে ক্যাপাসিটারটা খারাপ থাকার কারণে ফ্যানটা ঘুরে নাই। তাহলে হ্যালো গাইস, তাহলে আশা করি বুঝতে পারছেন যে কি কি কারণে ফ্যান ঘুরে না, সেটা আমরা পর্যায়ক্রমে চেক করে দেখব। দেখার পর যেটা খারাপ থাকবে সেটা আমরা চেঞ্জ করে দিব। Al- Faruq technical academy র পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।